ভিপি নুরুল হক নূরকে মেরে ফেলার জন্য প্রায় 60 থেকে 70 জন সেনাবাহিনী তাকে লাঠি দিয়ে এরোপাতালে আঘাত করল। আমি ভিপি নূর ভাইয়ের সামনে ছিলাম, যখন আমি বুক পেতে দিলাম তখন আমাকে পুলিশ সেনাবাহিনী ফুটবলের মতন পিটিয়েছে এবং লাইট দিয়েছে। আপনারা দেখেছেন একজন লাল টি শার্ট ওয়ালা ব্যক্তি আমাকে পিটাইতে পিটাইতে সিঁড়িতে বসিয়ে ফেলছে। সিঁড়ি থেকে নিয়ে আমার বুকে সেনাবাহিনী পাড়া দিয়ে আমাকে পিটিয়েছে। এই যে আমাদেরকে রক্তাক্ত করলো, আমি বর্তমানে দাঁড়াতে পারছি না। প্রস্রাবের রাস্তা দিয়ে ব্লাড যাচ্ছে, পায়খানার রাস্তা দিয়ে ব্লাড যাচ্ছে, কিডনিতে ইনফেকশন সমস্যা দেখা দিয়েছে, মাথায় তাদের বন্দুকের নল দিয়ে অনেকগুলো আঘাত করেছে, পা থেকে মাথা পর্যন্ত সমস্ত জায়গায় ইনজুরি। তা একটি কথা বলতে চাই, যারা উপদেষ্টা হয়েছে, যদি আমরা রক্ত না দিতাম, গুলি না খেতাম, জেলে না যেতাম, তারা তো উপদেষ্টা দূরের কথা, একজনও মেম্বারই হওয়ার যোগ্যতা রাখে না। তাই ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, যখন আপনাকে আল্লাজি কমপ্লেক্সের 7তলা 8তলায় হেঁটে হেঁটে উঠতে হতো, তখন ভিপি নূর, নাজমুল হাসান এবং আমাকে সম্রাটকে বলতো, বড় ভাইকে একটু উঠিয়ে দিয়ে আসো। কাঁধে করে ডক্টর ইউনূস সাহেবকে আমরা 7তলা 8তলা উঠাইতাম। সেই ডক্টর ইউনূস সাহেব বর্তমানে বিভিন্ন মিডিয়াতে দেখলো যে ভিপি নূরকে মেরে ফেলার জন্য, আমাকে মেরে ফেলার জন্য যেভাবে হামলা চালিয়েছে, যেভাবে সেনাবাহিনীর লাঠিপিটা করেছে, এত প্রমাণ থাকার পরও একজন সেনা কর্মকর্তাকে, পুলিশ কর্মকর্তাকে অ্যারেস্ট করতে পারেনি, আইনের আওতায় শাস্তির ব্যবস্থা করতে পারেনি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।